আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখতেছেন সবাইকে জানাই অভিজাত ফার্নিচারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে সুন্দর তিনটি ড্রেসিং টেবিল নিয়ে আপনাদের সামনে আসছি। তো চিটাগাং সেগুন কাঠের উপরে লিকার পালিশ করা, এটার উপরে গোল্ডেন করি নাই, এই তিনটার একটাও গোল্ডেন করা হয় নাই। তো চমৎকার তিনটা ফার্নিচার বা তিনটা ড্রেসিং টেবিল সম্বন্ধে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এই ড্রেসিং টেবিলটা করছি আমরা 3 ফিট বাই প্রায় 7 ফিটের মতো লম্বা আছে। ভিতরে এখানে আছে আপনার মেকআপ বক্স, এইখানে সুন্দর সুন্দর জিনিস রাখতে পারবেন, ছোট ছোট কসমেটিক। এইখানে আপনার এখানে একটা লকতালা দেওয়া হয়েছে। এখানে আপনার চুরির জন্য জায়গা আছে সুন্দর, এখানে চুরি রাখতে চুরির হ্যাঙ্গার। এখানে একটা ডয়ার দেওয়া হয়েছে, এখানে আপনার পাল্লা আছে, নিচে আবার সুন্দর একটা ডয়ার দেওয়া আছে, ডয়ারটা ডিপও অনেক। তো এই ধরনের চমৎকার চমৎকার ড্রেসিং টেবিল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। চাইলে আপনারা অর্ডার করতে পারেন, যারা প্রবাসে থাকেন তারা চাইলেও আমাদের কাছে অর্ডার করতে পারেন, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এইখানেও চমৎকার একটা ড্রেসিং টেবিল আছে। এটার এখানেও আপনার এটার ভিতরেও আপনার মেকআপ বক্স করা হয়েছে। এইখানে আপনার এইখানে ওই একই সিস্টেমের চুরির আলনা আছে, এখানে সেলফগুলো দেওয়া আছে। এখানেও নিচে একটা ডয়ার, একটা পাল্লা। এইটা আবার আমরা দুইটা ডয়ার করছি, এইখানে একটা ডয়ার, এইখানে একটা ডয়ার। তো এই ড্রেসিং টেবিলটাও চমৎকার ড্রেসিং টেবিল, এটা পিলার ড্রেসিং টেবিল। আর এটা হচ্ছে যে আপনার জালি গোলাপ ড্রেসিং টেবিল। আর এই কর্নারে আরো একটা ড্রেসিং টেবিল আছে। তিনটা ড্রেসিং টেবিল মূলত আমরা করছি হচ্ছে যে তিন ডিজাইনের। তো তিন ডিজাইনের ডিজাইন করা, সেম স্ট্রাকচার করছি। এটাও আপনার দুইটা ডয়ার দেওয়া। এখানে আপনার এটার ভিতরেও আপনার মেকআপ বক্স আছে, সুন্দর সুন্দর জিনিস এখানে রাখা যাবে। তো চমৎকার। আপনি আমাদের পলিশের কথা বলতেই হয়, আমাদের পলিশ মাশাআল্লাহ অনেক ভালো। আপনারা যারা জাস্টিফাই করবেন আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা খুলনা আবু নাসের হাসপাতাল মোড়, নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ মার্কেটের পশ্চিম পাশে, কলেজ মার্কেটের পশ্চিম পাশে আমাদের শোরুম। আপনারা ইনশাল্লাহ অবশ্যই আসবেন যারা আগ্রহী থাকবেন, সেগুন কাঠের ফার্নিচার পছন্দ করেন, যারা নিতে চান, অর্ডার দিতে চান, আপনারা যেইভাবে চান যে কোনো প্রোডাক্ট ইনশাল্লাহ আমরা দিতে পারবো। তো এই ড্রেসিং টেবিলটা করছি আমরা সেগুনের উপরে। এই ড্রেসিং টেবিলটার দাম পড়বে আপনার হচ্ছে যে 26,000 টাকা। 26,000 টাকা হইলে চমৎকার এই ড্রেসিং টেবিলটা আপনি নিতে পারবেন। এখানে আরো একটা ড্রেসিং টেবিল আছে, এই ড্রেসিং টেবিলগুলোর প্রাইস বলা হয় নাই। তো এই ড্রেসিং টেবিলটার প্রাইস পড়বে আপনার 27,000 টাকা। 27,000 টাকা হইলে চমৎকার এই ড্রেসিং টেবিল আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা 20 বছরের গ্যারান্টি দিয়ে থাকি যে 20 বছরে সেগুন কাঠ গুনে খায় না, সেগুন কাঠ গুনে খায় না, এটা 100%। তারপরও গ্যারান্টি চাইলে আমরা 20 বছরের গ্যারান্টি দেই। এইখানে আর একটা পিলার ড্রেসিং টেবিল আছে, এইটাও আপনারা চাইলে আপনাদের কাছ থেকে অর্ডার দিতে পারেন। আপনারা চাইলে এখানে সুন্দর গোল্ডেনের কাজও করাইতে পারেন, সে লিকার ফার্নিচারে আপনার গোল্ডেনের কাজগুলা খুবই চমৎকার লাগে। আপনি গোল্ডেন চাইলেও নিতে পারেন, না চাইলেও নিতে পারেন। যেইভাবে আপনার অর্ডার করবেন ইনশাল্লাহ ওইভাবে আমরা বানাই দিতে প্রস্তুত। তো পিলার এই ড্রেসিং টেবিলটা আপনি আমাদের কাছ থেকে কালেকশন করতে চাইলে বা অর্ডার দিতে চাইলে এটার দাম পড়বে আপনার 28,000 টাকা। 28,000 টাকা হইলে চমৎকার এই ড্রেসিং টেবিলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।